হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার, হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার, মন্ত্রী হায় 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 হায়, মুসলিম লীগের সরকার আর নেই দরকার। এবারেও কালকে মুখ্যমন্ত্রী যেহেতু রাজ্যপালের ভাষণের উপর বক্তৃতায় বক্তব্য রাখবেন, তাই বিরোধী দলনেতা সহ BJP র অন্য তিন এমএলএ কে বাইরে রাখা হলো।
আমরা জানতে চাই, কারণ আমাদের মধ্যে দৃঢ় বিশ্বাস, অসুবিধাটা এইখানেই যে উনি তুষ্টিকরণের রাজনীতি করেন।
রাজ্যের শাসক দল এবং রাজ্যের মুখ্যমন্ত্রী প্রায়ই বলে থাকেন খেলা হবে, খেলা হবে। তৃণমূল তাদের প্রিয় ডায়লগ হচ্ছে খেলা হবে, কিন্তু আসল যেদিন খেলার দিন আসে সেদিনই নিজের ক্ষমতা প্রয়োগ করে বিরোধী দলের নেতাকে লাল কার্ড দেখিয়ে মাঠের বাইরে বার করে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। বারবার একই জিনিস হচ্ছে, যেদিনই তার ভাষণ দেওয়ার কথা থাকে রাজ্য বিধানসভায়, তার আগেই আমরা দেখতে পাই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করে বিধানসভার বাইরে বের করে দেওয়া হয়। এবার শুধু শুভেন্দু অধিকারীকে নয়, আরো তিনজন বিধায়ককে, BJP বিধায়ককে সাসপেন্ড করে যাতে তিনি খেলতে নামলে কোন রকম আওয়াজ না ওঠে, ফাঁকা মাঠে গোল দিতে পারেন, সেজন্য আজকে BJP র চার বিধায়ককে লাল কার্ড দেখিয়ে বিধানসভার বাইরে বার করে দিল বিধানসভা স্পিকার তৃণমূল নেতা মমতা বন্দ্যোপাধ্যায়ের আজ্ঞাবহ বিমান বন্দ্যোপাধ্যায়। আর কি কি হলো আজকে বিধানসভাতে সবটা দেখাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বিধানসভার ওয়ালে নেমে নাকি কাগজ ছিঁড়ে বিক্ষোভ দেখিয়েছেন শুভেন্দু সহ চার BJP বিধায়ক, এবং সেজন্য বিধানসভা থেকে এই চারজনকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে আজকে সোমবার। শুভেন্দু অধিকারীকে এবং বাকিদের এক মাসের জন্য সাসপেন্ড করে দেওয়া হয়েছে। Suvendu Adhikari, অগ্নিমিত্রা পাল, বিশ্বনাথ কারক এবং বঙ্কিম ঘোষ এদিকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। একমাত্র শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ওয়ালে নেমে কাগজ ছেঁড়ার অভিযোগ ছিল। বাকিদের অগ্নিমিত্রা পাল, বিশ্বনাথ কারক এবং বঙ্কিম ঘোষকে কেন সাসপেন্ড করে দেওয়া হয়েছে তৃণমূল ছাড়া কেউ জানে না। একমাত্র উত্তর দিতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেখা যাচ্ছে যে আগামীকাল রাজ্য বিধানসভায় রাজ্যপালের ভাষণের পর আগামীকাল নিজের বক্তব্য জানাবেন, বিধানসভায় বক্তৃতা দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তাতে যাতে কোন রকম বিরোধিতা সহ্য করতে না হয়, কোন রকম বিরোধিতা করতে না পারে BJP, সেজন্য আজকে আগে ভাগেই বিরোধী দলনেতাকে বিধানসভা থেকে এক মাসের জন্য সাসপেন্ড করে দেওয়া হলো। গত মোট বিধানসভাতে শুভেন্দু অধিকারীকে প্রায় সময়ই বাইরে রাখা হয়েছে। দেখা যাচ্ছে সাড়ে তিন বছরে চারবার বিধানসভা থেকে সাসপেন্ড হয়েছেন শুভেন্দু অধিকারী।
খেলার আগেই বিরোধী দলের নেতাকে লাল কার্ড দেখিয়ে নিজের ক্ষমতা আছে বলে মাঠের বাইরে বের করে দিলাম। তাহলে আর খেলা হবে ডাক দিয়ে কি হবে? খেলার সাহস নেই। আজকে চারজন BJP বিধায়ককে সাসপেন্ড করে দেওয়ার পর বিক্ষোভ হলো এবং Suvendu Adhikari কি জানাচ্ছেন শুনুন আপনারা।
হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার, হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার, সরস্বতী পূজায় হামলাকারী সরকার আর নেই দরকার, হামলাকারী সরকার আর নেই দরকার, সরস্বতী পূজায় হামলাকারী সরকার আর নেই দরকার, পুলিশ মন্ত্রী হায় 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 হায়, মুসলিম লীগের সরকার আর নেই দরকার, মুসলিম লীগের সরকার আর নেই দরকার। আমরা যখন বিক্ষোভ বাইরে করছি তখন আগে থেকে সাজানো প্লট অনুযায়ী বিরোধী দলনেতাকে টার্গেট করে অন্যান্য BJP র যারা সোচ্চার এমএলএ থাকেন তাদের টার্গেট করে, যারা কোশ্চেন অ্যান্সারে ডিবেটে ভালো পার্টিসিপেট করেন তাদের টার্গেট করে বিধানসভায় উপস্থিত না থাকা সত্ত্বেও বিশ্বনাথ কারককে সাসপেন্ড করেন। আর যিনি মুভার, যিনি তার আসন থেকে প্রতিবাদ করছিলেন, আমি ওয়েলে নেমেছি, কিন্তু বঙ্কিম ঘোষ বা অগ্নিমিত্রা পাল ওয়েলে নামেনি, তাদেরকেও সাসপেন্ড করা হয়েছে। এটা বিরোধী দলনেতা সহ BJP এমএলএদের চতুর্থ সাসপেনশন। প্রথম দু হাজার বাইশে পাঁচ মাস, তারপরে আবার এক মাস, তারপরে আবার দু মাস, মোট আট মাস হাউসের বাইরে রেখেছে লিডার অব অপোজিশন এবং একমাত্র বিরোধী দল, হাউস বিলংস টু অপোজিশন। এবারেও কালকে মুখ্যমন্ত্রী যেহেতু রাজ্যপালের ভাষণের উপর বক্তৃতায় বক্তব্য রাখবেন, তাই বিরোধী দলনেতা সহ BJP র অন্য তিন এমএলএ কে বাইরে রাখা হলো, যাতে মুখ্যমন্ত্রী নির্দ্বিধায় কালকে ফাঁকা মাঠে বক্তৃতা করতে পারেন। এবং আমি পূর্বাভাস আপনাদের বলে গেলাম, ফোরকাস্টিং করে গেলাম, কালকে মুখ্যমন্ত্রীর বক্তৃতা লাইভ স্ট্রিমিং হবে এবং উনি যত মিথ্যা কথা বলবেন তত বাংলার মানুষের থেকে বিচ্ছিন্ন হবেন। বিরোধী দল BJP মুখ্যমন্ত্রীকে, তাকে আমরা হাউসে বয়কট করব। আগামীকাল মুখ্যমন্ত্রী আসবেন হাউসে, BJP কালকে থাকবে না, কিন্তু বাড়িতেও থাকবে না। বিধানসভার গেটে আগামীকাল বেলা বারোটা থেকে বিধানসভার কালকের আলোচনা শেষ না হওয়া পর্যন্ত আমরা ধর্ণা প্রদর্শন দেব। আগামীকাল বিধানসভা থেকে আমি লাইভে আমার যে বক্তব্য কাল বিধানসভায় দেওয়ার কথা, আমি লাইভে বক্তৃতা করব। বাংলার জনগণ যত সংখ্যায় মুখ্যমন্ত্রীর লাইভ দেখবেন, তার থেকে দশ গুণ সংখ্যায় আপনাদের বিরোধী দলনেতার কথা আপনারা দয়া করে শুনবেন।
বিধানসভার ওয়ালে নেমে কাগজ ছিঁড়ে বিক্ষোভ দেখিয়েছেন Suvendu Adhikari, সেজন্য এক মাস তাকে বিধানসভা থেকে সাসপেন্ড। আচ্ছা, একটা কথা বলুন তো, যদি বিধানসভার ওয়ালে নেমে কাগজ ছিঁড়ে কাউকে যদি এক মাস সাসপেন্ড হতে হয় বিধানসভা থেকে, তাহলে যদি লোকসভাতে কেউ কাগজ ছিঁড়ে সেই কাগজ স্পিকারের মুখের ওপর মেরে দেয়, তাকে লোকসভা থেকে কতদিনের জন্য সাসপেন্ড করা উচিত? মমতা বন্দ্যোপাধ্যায় যখন এ রাজ্যের বিরোধী দলনেত্রী ছিলেন, লোকসভার সাংসদ ছিলেন, তখন তিনি এই রাজ্যে এনআরসি চালু করার জন্য, এই রাজ্যে বামেরা কিভাবে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে ভোটার তালিকায় নাম তুলে কিভাবে নিজেদের ভোট বাড়াচ্ছে এবং সেটা ভোট ব্যাংককে প্রভাবিত করছে এবং ভোটে জিতছে, সেটা গোটা দেশের মানুষকে দেখানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী, লোকসভার সাংসদ, কাগজ ছিঁড়ে স্পিকারের মুখের ওপর মেরেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে সাসপেন্ড করা হয়নি। দেখুন সেই ভিডিও।
एक दिन वो था और एक दिन आज का है। पश्चिम Bengal की मुख्यमंत्री Mamata Banerjee को आज बांग्लादेशियों के सबसे बड़े सपोर्टर यानी समर्थक के तौर पर जाना जाता है। वो बांग्लादेशियों को भारत में शरण देने की बात करती हैं। हालांकि क्या आप जानते हैं कि साल दो हज़ार पाँच में ममता दीदी ने बांग्लादेशियों को देश से भगाने की मुहिम छेड़ दी थी और इसी सिलसिले में गुस्से में आकर उन्होंने लोकसभा स्पीकर पर कागज के टुकड़े भी फेंक दिए थे। क्या है ममता के इस यूटर्न रवैये की कहानी? चार अगस्त दो हज़ार पाँच, वो साल जब केंद्र में यूपीए की सरकार थी और TMC सांसद Mamata Banerjee एनडीए का हिस्सा थी। लोकसभा का सत्र चल रहा था और उस दिन Mamata Banerjee Bengal में आ रहे बांग्लादेशी घुसपैठियों पर चर्चा करना चाहती थी, उसका मुद्दा उठाना चाहती थी। हालांकि उन्हें स्पीकर से इजाजत नहीं दी गई। बस इसी बात से गुस्सा होकर उन्होंने पहले तत्कालीन लोकसभा उपाध्यक्ष चरणजीत सिंह अटवाल पर कागज फेंकने शुरू कर दिए। साथ ही अपने सांसद पद से इस्तीफे देने की भी घोषणा कर डाली। कुछ वीडियो ऐसे भी मौजूद हैं जिनमें ममता अपनी सीट पर जाकर रोती हुई नजर आ रही हैं।
Sir, I don't want to disturb the proceedings of this house. That's why I didn't disturb. I never disturb. Yes. Sir, I want to know from the you from you, sir, the infiltration of Bengal, it has become a disaster now. And resulting in which, sir, you will see the name of the Bangladesh voter list and the Indian voter list, both are with me. Sir, That's why I would like to request you, sir, it's a very serious matter, and when this matter will be discussed.
जानने वाली बात यह भी है कि उस वक्त Bengal में लेफ्ट की सरकार थी। Mamata Banerjee ने आरोप लगाया था कि पश्चिम Bengal में बांग्लादेशी घुसपैठियों के नाम वोटर्स लिस्ट में डाले जा रहे हैं। दो हज़ार चार में ही लोकसभा चुनाव हुए थे। ऐसे में दावा किया गया कि बांग्लादेशी घुसपैठियों ने ही चुनाव में वोट डाले थे। ममता दीदी का कहना था कि बांग्लादेशी घुसपैठियों की वजह से Bengal और पूरे भारत में गृह युद्ध यानी सिविल वॉर छिड़ सकता है और काफी खून खराबा होगा। संसद के भीतर हुई इस घटना को करीब उन्नीस साल हो गए हैं। हालांकि आज भी इस घटना को याद किया जाता है। उन्नीस साल में राजनीति इतनी बदल चुकी है कि आज सीएम ममता का दिल उन्हीं के लिए रो रहा है जिनको देश से भगाने के लिए वो कभी खुद रोई थी। अब देखिए, सबसे दिलचस्प बात यह है कि जिस मुद्दे को लेकर TMC नेता Mamata Banerjee ने दो हज़ार पाँच में लेफ्ट के खिलाफ मुहिम छेड़ी थी, आज उसी तरह के आरोप उन पर भी लगाए जाते हैं। एक जमाने में जिस मुस्लिम वोट बैंक पर लेफ्ट का अधिकार था, बाद में यही वोट बैंक ममता के पाले में आ गया। आज जब Mamata Banerjee म्यांमार के रोहिंग्या मुसलमानों या बांग्लादेशियों को शरण देने की बात करती हैं तो इसी तरह के आरोप उन पर भी लगते हैं और एक शक उन पर भी जाता ही है। कहा जाता है कि सीएम ममता ने इन्हीं लोगों के बलबूते अब पश्चिम Bengal में अपनी सरकार बना रखी है और हर साल इन्हीं के बलबूते चुनाव जीत रही हैं।
চিন্তা করবেন না, বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে, পরিজন থাকে, কেউ পড়াশোনা করতে যান, কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন, যদি কোনো সহযোগিতার দরকার হয়, আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওরা ওটা একটা আলাদা দেশ, যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে, আমি বলতে পারি না। কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব। তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে, কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে।
जो लोग कहने को घुसपैठिए थे वो ही लोग Bengal की वोटर लिस्ट का हिस्सा बन चुके हैं। एक समय था जब ममता ने इसी बात को लेकर स्पीकर पर कागज फेंक दिए थे।
আজকে তৃণমূল নেতা বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলছেন যে ওয়ালে নেমে কাগজ ছিঁড়েছেন Suvendu Adhikari, অনেক স্লোগান দিয়েছেন, এটা স্পিকারের বিরুদ্ধে একদম রীতিমতো মানহানি, তাই তাকে এক মাসের জন্য সাসপেন্ড করে দেওয়া হয়েছে। অধিবেশন কক্ষে বিক্ষোভের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন বিমান বন্দ্যোপাধ্যায়। তারপরেই অধিবেশন কক্ষ থেকে ওয়াকআউট করেন BJP র বিধায়করা। তারপরেই দেখলাম তৃণমূলের পরিষদীয় দলের তরফে নির্মল ঘোষ, শুভেন্দু সহ BJP বিধায়কদের সাসপেন্ড করার প্রস্তাব আনে বিধানসভায়। আর তৃণমূলের বিধায়কের সাসপেন্ড করার প্রস্তাবে সায় দিলেন তৃণমূলের নেতা বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় এবং চারজনকে তিরিশ দিনের জন্য সাসপেন্ড করে দিলেন। কিন্তু শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ ছিল, কিন্তু বাকি অগ্নিমিত্রা পাল, বিশ্বনাথ কারক, বঙ্কিম ঘোষকে কেন সাসপেন্ড করা হলো? একমাত্র জানেন নবান্নের চোদ্দ তলার অধিবাসিনী।
নিজে ভাষণ দেবেন আগামীকাল, তাই আগে ভাগেই বিরোধী দলনেতাকে মাঠের বাইরে রাখলেন। অগ্নিমিত্রা পাল সাসপেন্ড হওয়ার পর কি বলছেন শুনুন আপনারা।
আমরা জানতে চাই, কারণ আমাদের মধ্যে দৃঢ় বিশ্বাস, অসুবিধাটা এইখানেই যে উনি তুষ্টিকরণের রাজনীতি করেন এবং যে জিহাদিরা আজকে এই কাণ্ড করছে, সরস্বতী পুজো করতে দিচ্ছে না, তাদেরকে ইনি চটাতে চান না শুধু ভোট ব্যাংকের জন্য। আমরা আমাদের আলোচনা করতে দেয়নি, আমরা প্রতিবাদ করেছি সেখানে প্রায় দশ মিনিট এবং আমাদের বিরোধী দলনেতার নেতৃত্বে আমরা ওয়াকআউট করেছি।
Suvendu Adhikari জানিয়ে দিয়েছেন যে মঙ্গলবার বিধানসভায় রাজ্যপালের ভাষণের উপর যখন বক্তৃতা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই কারণেই তাকে বাইরে বার করে দেওয়া হয়েছে, এক মাসের জন্য সাসপেন্ড করা হয়েছে। কিন্তু সেই সময়ই বিধানসভার বাইরে বক্তৃতা করবেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. এবং আমরা দেখেছি রাজ্যের বাজেট পেশ সহ অন্যান্য অধিবেশনের অন্যান্য অংশে লাইভ টেলিকাস্ট হয় না। Suvendu Adhikari কথা দিয়েছেন যে দেখবেন, মিলিয়ে নেবেন, আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিধানসভায় বক্তৃতা দেবেন সেটা লাইভ টেলিকাস্টই হবে। দেখা যাক Suvendu Adhikari কথা মেলে কিনা। তবে সেই সময়ই ভাষণ দেবেন Suvendu Adhikari, ফলে বাংলার মিডিয়াকে এবং বিশেষ করে টিভি চ্যানেলগুলোকে ব্যস্ত থাকতে হবে। দুটো জায়গাতেই Suvendu Adhikari এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ লাইভ দেখাতে হবে, দুটো উইন্ডো করে। বিমান বন্দ্যোপাধ্যায় চারজনকে সাসপেন্ড করে দিলেন এবং এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে দলীয় সূত্রে, BJP র দলীয় সূত্রে খবর, এই কর্মসূচি আগামীকাল বিধানসভার বাইরে তাদের ধর্ণা আন্দোলন হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বক্তৃতা দেবেন তখনই বক্তৃতা দেবেন রাজ্যের বিরোধী দল নেতা, এবং তার জন্য একটা সমাজ মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় নতুন পেজ তৈরি করা হচ্ছে, পেজের নাম দেওয়া হচ্ছে BJP লেজিসলেচার পার্টি। দেখা যাক আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায় বনাম Suvendu Adhikari এই লড়াই কতটা, কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায়। কিন্তু এটুকু বলতেই পারি যে খেলা হবে ডাক দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু খেলার মাঠে ঢোকার আগেই, নিজে পা দেওয়ার আগেই বিরোধী দলের বারবার মাঠের বাইরে লাল কার্ড দিয়ে বের করতেই বেশি চাইছেন। জানি না কেন, যারা খেলা হবার ডাক দেয় তারা তো খেলার মাঠে মুখোমুখি লড়াইটা চায়, লড়াই না করে ফাঁকা মাঠে গোল দিয়ে কি হবে? রাজ্য বিধানসভায় এখন সেরমই অবস্থা, মমতা বন্দ্যোপাধ্যায় ফাঁকা মাঠে গোল দিতে চাইছেন। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. রাজ্য বিধানসভার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।